Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল বিষয়ে এক নম্বর মডেল সেটটি সমাধান করব। এর আগে তোমাদের দেখিয়ে দিই তোমাদের কোথা থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে। বছর তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে মোট তিরিশ নম্বরের পরীক্ষা হবে। তোমাদের বহু বিকল্প উত্তর ভিত্তিক অর্থাৎ এমসিকিউর প্রশ্ন থাকবে ছটি, যেমন আকাশ ভরা সূর্য তারা থেকে দুটো, পৃথিবী কি গোল সেখান থেকে দুটো, আর পৃথিবীর আবর্তন সেখান থেকে দুটো, মোট ছ নম্বরের এমসিকিউ থাকবে। আর এসিকিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যেমন এক কথায় উত্তর দাও অথবা শূন্যস্থান পূরণ, সেরকম প্রশ্ন থাকবে চারটি। আর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মানে প্রশ্নমান দু নম্বরের যেগুলো আছে সেখান থেকে দুটো থাকবে, সেখানেও চার নাম্বার। আর তিন নম্বরেরও তোমাদের দুটো থাকছে, সেখানে মোট হলো ছ নাম্বার। আর পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের দুটো থাকবে, দশ নম্বর, মোট তিরিশ নম্বর। এবার চলো তাহলে আমরা এবার দেখে নিই কি প্রথম আছে দেখে নিই। প্রথমে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দাগ, কল্পনা চাওলা মহাশূন্যে পাড়ি দিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালে। দু নম্বর, নেপচুন গ্রহের রং হবে নীল। তিন নম্বর, মূল মধ্যরেখার মান শূন্য ডিগ্রি। চার, ভারতের ক্ষুদ্রতম রাজ্য সেটা হলো গোয়া। আর পাঁচে আছে ব্রহ্মপুত্রের একটি উপনদী তিস্তা। দুই আছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, কোপার্নিকাস ছিলেন পোল্যান্ড দেশের জ্যোতির্বিজ্ঞানী। দুই দাগে আছে মিরান্ডা ইউরেনাস গ্রহের উপগ্রহ। তিন দাগ, নিরক্ষরেখার অপর নাম হবে বিষুবরেখা। চার দাগ, ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার দু হাজার নশো তেত্রিশ কিমি। পাঁচ দাগ, গডউইন অস্টিনের উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার। চলে যাই তিন দাগে, দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন তিনের তিনের এক, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? আট মিনিট কুড়ি সেকেন্ড। দুই দাগ, আইএসআরও এর পুরো অর্থ লেখো। উত্তর, আইএসআরও পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কোথায় আবর্তনের বেগ শূন্য? উত্তরটি হবে দুই মেরুবিন্দুতে। চার দাগ, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন। পাঁচ, একটি দুন এর উদাহরণ দেরাদুন। চলে যাই চার দাগে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চারের এক, তারারা মিটমিট করে কেন? এটি তোমাদের পাঠ্য বই থেকে দেখাচ্ছি।
আমাদের পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডল আছে। পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন ওই বায়ুস্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। পৃথিবীর বায়ুস্তরের বাইরে মহাকাশ থেকে তারাদের দেখলে স্থির আলোর বিন্দুর মতোই দেখা, তাই তারাগুলোকে মিটমিট করে জ্বলতে দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ছায়াবৃত্ত কি? পৃথিবীর আলোকিত অর্ধাংশ ও অন্ধকার অর্ধাংশের মাঝের সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। তিন দাগে দেখো, গিরিপথ কাকে বলে? দুটি পর্বতের বা গিরির মাঝে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সংকীর্ণ পথকেই গিরিপথ বলে। যেমন উদাহরণ দেখো, জম্মু ও শ্রীনগরের মধ্যে বানিহাল গিরিপথ। চলে যাই পাঁচে, যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। পাঁচের এক, পৃথিবী গ্রহের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। গ্রহের নিজস্ব আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয়, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে, গ্রহ নক্ষত্রের থেকে অনেক অনেক ছোট হয়। দুই দাগে দেখো, নিরক্ষীয় তল ও কক্ষতল বলতে যা বোঝায় তা লেখো। নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। এবার দেখে নাও কক্ষতল। পৃথিবী যে নির্দিষ্ট পথ ধরে সূর্যের চারিদিকে ঘুরছে তাকে বলে কক্ষপথ। এই কক্ষপথটি যে সমতলে অবস্থান করছে তাকে কক্ষতল বলে। তিন দাগে দেখো, ভারতের ভূপ্রাকৃতিক অঞ্চলগুলির নাম লেখো। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়, যেমন উত্তরের পার্বত্য অঞ্চল, আর উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, পশ্চিমের মরুভূমি অঞ্চল এবং উপকূলের সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ। চলে যাই ছয় দাগে, এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয়ের এক, উল্কা সম্বন্ধে যা জানো লেখো। মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, একে বলা হয় তারা খসা। আসলে এটা উল্কা। ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে থাকে। পৃথিবীর অভিকর্ষ বলের মধ্যে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটে আসতে থাকে পৃথিবীর দিকে। পৃথিবী তার কেন্দ্রের দিকে পৃথিবী পৃষ্ঠল সকল বস্তুকে যে বলে আকর্ষণ করে তাকেই বলে অভিকর্ষ বল। বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়। বাতাসে পুড়ে মিলিয়ে যায় উল্কা। দুই আছে, চিত্র অঙ্কন করে পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলি দেখাও। দেখে নাও এখান থেকে, ছবিটা আছে এখানে, ছবিটা আঁকবে। এরই সাথে ছিল দ্রাঘিমা রেখা কাকে বলে। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্ত রেখাগুলোই হলো দ্রাঘিমা রেখা।